আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, ইতিপূর্বে আমি আপনাদের মাঝে আমার এই ছাগলটির একটি প্রতিবেদন দিয়েছিলাম এর পাতলা পায়খানা জনিত সম্পর্কে। তো আমি আমার এই ছাগলটিকে আমি যে ট্রিটমেন্ট দিয়েছি এবং যে ট্রিটমেন্ট দিয়ে শতভাগ ইনশাআল্লাহ আমি প্রতিফল পেয়েছি, তো সেই বিষয়গুলো তুলে ধরব এবং একে আমি কি ওষুধগুলো প্রয়োগ করছি সেই বিষয়টা আমি তুলে ধরব। তো যাদের এরকম দুইটা চারটা পাঁচটা ছাগল আছে, তাদের এই ছাগলের ক্ষেত্রে যদি আপনার এই পাতলা পায়খানা জনিত কোনো সমস্যা হয়, তাহলে আপনারা আমি যেই ট্রিটমেন্টটি নিয়েছি এবং পরীক্ষিতভাবে ফলাফল পেয়েছি সে অনুযায়ী যদি ট্রিটমেন্ট নেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আপনি আপনার ছাগলকে সুস্থ করতে পারবেন। যদিও ওই ছাগলের পিপিআর হয়েও থাকে, ইনশাআল্লাহ তারপরও সুস্থ হবে, এতটুকু আমি বলতে পারি। তো ইতিপূর্বে যারা আমাকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকলে তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দেওয়ার জন্য উদ্বুদ্ধ হব। তো সে অনুযায়ী আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং কমেন্ট শেয়ার লাইকের মাধ্যমে আমার সাথে সম্পৃক্ততা থাক রাখেন ইনশাআল্লাহ, তাহলে আমি আপনাদের মাঝে আরও নিত্য নতুন প্রয়োজনীয় এই সংক্রান্ত বিষয় আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। তো আমি একটু বর্ণনা দিয়ে নিই। আমার এই ছাগলটি প্রথমে আজকে দুই সপ্তাহের মতো হচ্ছে যে সে মা হয়েছে, মানে দুইটা বাচ্চা দিয়েছে। তো দুইটা বাচ্চা দেওয়ার পরে, মানে উনি ও বিয়ানি দেওয়ার পরে বাচ্চা প্রসব করার একদিন পরে ও একটু ভুলবশত কিছু উল্টাপাল্টা খাবার খেয়ে ফেলছিল। তখন ওর একবার পেট খারাপ হয়েছিল, যেহেতু ওর ভিতরে তখন কাঁচা ছিল, আমিও বুঝতে পারি নাই। তো ভেটেরিনারি ডাক্তার এনে আমি চিকিৎসা নিয়েছিলাম, দু একদিনের মধ্যে ভালো হয়ে গেছিলো। এরপরে ভালো হয়ে যাওয়ার পরে মাঝখানে একদিন আমি ওকে লতপাত খাওয়াইছিলাম। এটা খাওয়ানোর পরে হঠাৎ ওর পেটের মধ্যে আবার গণ্ডগোল শুরু হয়ে যায়, মানে একেবারে পাতলা টয়লেট, মানে ওর অবস্থা একবারে জীর্ণ শীর্ণ হয়ে গেছিল।
তখন ভেটেরিনারি ডাক্তার আনলাম, আরও যে সমস্ত ওষুধপাতি আছে এগুলো ওকে প্রয়োগ করলাম, কোনোতেই আর কোনো পরিবর্তন হচ্ছে না। তখন আমি আর কোনো দিক দিশা না পেয়ে মানুষের ওষুধ তাকে দেওয়া শুরু করলাম এবং মানুষের ওষুধ দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন সে পরিপূর্ণ সুস্থ আছে। এখন আমি দেখাচ্ছি যে মানুষের ওষুধ কি কি আমি ওকে প্রয়োগ করছিলাম। এখানে দেখতে পাচ্ছেন অ্যামোডিস চারশো। এই অ্যামোডিস চারশো আমি সকালে একটা নিছি এবং সাথে সিপ্রোসিন আড়াইশো, এটা সকালে একটা নিছি। এই দুইটা, আর এর পাশাপাশি আমি নিছি ইমোটিল মানুষের ওষুধ। অ্যামোডিস চারশো এটাও মানুষের ওষুধ, সিপ্রোসিন আড়াইশো এটাও মানুষের ওষুধ এবং ইমোটিল এটাও মানুষের ওষুধ। তো এই তিনটা ওষুধ আমি একসাথে নিয়ে এই ইমোটিলের, ইমোটিলটা কিন্তু ক্যাপসুল, এটা আপনার এটার ভিতর থেকে যে পাউডারটা থাকে ওটা শুধু দিছি এবং খুলটা ফেলে দিছি। এর পাশাপাশি আমি নিয়েছি এই বাচ্চা ছেলেদের জিঙ্ক, ছোট বেবি মানুষের এই জিঙ্ক বি, এগুলো আপনারা যে কোনো ফার্মেসিতেই পাবেন। এই তিনটা ট্যাবলেট আর এই জিঙ্ক সিরাপ, এটা তিনটা একসাথে চারটা একসাথে মিক্স করে আমি আপনার দুই টাইম খাওয়াইছি। এই তিনটাতে একটা করে নিয়ে গুঁড়া করে আর এই জিঙ্ক সিরাপ পাশাপাশি নিয়ে আমি সিরিঞ্জের মাধ্যমে দিয়ে ছাগলকে হা করিয়ে খাওয়াই দিছি, সকালে একবার রাতে একবার, এরকমভাবে আমি তিন দিন খাওয়াইছি। এই যে এখানে দেখেন, একদিন, দুই দিন, তিন দিন, তিন দিন খাওয়াইছি। আজকে সকালে ওর কোর্স পূর্ণ হয়েছে। তো তিন দিন খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সে এখন পরিপূর্ণ সুস্থ, এখন খাচ্ছে। আর হ্যাঁ, পাশাপাশি আমি তাকে খাবারের স্যালাইন, মানুষের যে খাবারের স্যালাইন, ওর স্যালাইন এন যেটা, এটা আমি আধা কেজি পানির সাথে, একবারে পরিপূর্ণ আধা কেজি পানি, কমও নেই নেই বেশিও নেই নেই, আধা কেজি পানির সাথে, ঠান্ডা পানির সাথে। এই পানি কিন্তু আবার গরমও করা যাবে না, আবার স্যালাইন মিশায়া গরম করা অথবা গরম পানির মধ্যে স্যালাইন মিশানো এরকম করা যাবে না। ন্যাচারাল যে ঠান্ডা পানি বা যেরকমই হোক, কলের থেকে হোক বা আপনার টাঙ্কিতে হোক, যে পানিটা, এই পানিটার সাথে আমি এই স্যালাইন মিক্স করে আমি দুইবার করে খাওয়াইছি একে। তো স্যালাইন খাওয়ানোতে ওর যে পাতলা পায়খানাটা হয়েছে, শক্তিটাও ওর শরীরে ছিল, খাবারও খাইছে আলহামদুলিল্লাহ, এবং তার টয়লেটটা আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। এখন সে ছাগলের যে ন্যাচারাল টয়লেট, বড়ি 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 এরকমই সে করতেছে। আজকে থেকে আমি এটা উপলব্ধি করতে পেরেছি। তো আমি খুব ঘাবড়িয়ে গেছিলাম যে কারণ ওর দুটা ছোট বাচ্চা, ছেলে বাচ্চা, এদেরকে আমার আবার দুধ খাওয়াইতে হয়েছে এক্সট্রাভাবে, যেহেতু ওর বুক থেকে দুধ পায় নাই। তো সেই হিসাবে খুবই চিন্তিত ছিলাম এবং আল্লাহর কাছে দোয়াও করছি যে আল্লাহ অন্তত এই দুটা বাচ্চার দিকে তাকায় হলেও একে তুমি সুস্থ করে দাও। পাশাপাশি আমি এই চিকিৎসাগুলো নিছি, নেওয়ার পরে আল্লাহ তাআলা একে আরোগ্য দান করছে, সুস্থতা দান করছে। তো এর যেই অবস্থা ছিল, যে কন্ডিশন ছিল, তখন ভিডিও যে আমি করব এরকম সেন্সই আমার ছিল না, একেবারে যাচ্ছে তাই অবস্থা। এই পুরা ঘর সে নষ্ট করে ফেলছিল, মানে এত পাতলা, আর টয়লেট আটকানোই যাচ্ছিল না, এমন ভয়াবহ টয়লেট। কারণ ভেটেরিনারির সমস্ত ওষুধ ওকে প্রয়োগ করার পরও কোনো পরিবর্তন পাইনি। যখনই আমি এই মানুষের ওষুধগুলো, এই ইমোটিল, এরপরে অ্যামোডেস, এরপরে আপনার সিপ্রোসিন আর জিঙ্ক, এগুলো আমি যখন মিক্স করে দুই বেলা করে খাওয়াইছি তিন দিন, আলহামদুলিল্লাহ আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, পরিপূর্ণ এর একটা রেজাল্ট আমি পেয়েছি। তো আশা করি যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের যদি ছাগলের ক্ষেত্রে এরকম হয় তাহলে অবশ্যই আপনি এই ওষুধগুলো প্রয়োগ করে দেখবেন, ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আপনার ছাগল সুস্থ হয়ে যাবে। তো এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে অন্য কোনো নতুন প্রতিবেদনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।